27তম প্রতিষ্ঠা দিবস। সিপিএম এর বিরুদ্ধে লড়াই তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য 1998 সালের 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নানা উত্থান পতন পেরিয়ে তৃণমূল এখন বাংলার শাসক। এবছরই লোকসভা নির্বাচন। দলের প্রতিষ্ঠা দিবসে নেতা কর্মী ও সমর্থকদের বিশেষ বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। প্রায় এক সপ্তাহ জুড়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন করেন 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি, তৃণমূলের প্রতিষ্ঠাতা সদস্য স্বপন বর্মন। মঙ্গলবার ছিল তার সমাপ্তি অনুষ্ঠান। সপ্তাহভর বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। সারা বাংলা থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। মঙ্গলবার তারই পুরস্কার বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন তৃণমূলের সভাপতি সুব্রত বক্সী, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী দত্ত, সঞ্জু বর্মন। নবীন প্রবীণের দ্বন্দ্ব সরিয়ে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপনের উপলক্ষে দলমত নির্বিশেষে উপস্থিত ছিলেন সকল স্তরের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
আমাদের তৃণমূল কংগ্রেস দেখতে দেখতে 27 বছর অতিক্রম করছে, এটা বড় ব্যাপার। এবং ভারতীয় রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা আজকে সর্বসাধারণের কাছে স্বীকৃত। আগামী দিন ভারতবর্ষের লোকসভার যে নির্বাচন আসছে, তাতে তৃণমূলের ভূমিকা কি হবে দেশবাসী খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে। তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল হিসাবে জাতীয় রাজনীতিতে নিজের অধিষ্ঠানকে প্রতিষ্ঠিত করেছে।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন আমাদেরকে মানুষের সারা বছর মানুষের পাশে থাকা। দল করি বলে দলের পরিচয়টা পরে, আগে মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের দুঃখে পাশে দাঁড়ানো, ছোট ছোট বাচ্চাদের সারা বছর দেখা। তারই উদ্দেশ্য নিয়ে প্রতি বছর এই প্রতিষ্ঠা দিবসে আমি 7 দিন ব্যাপী এখানে এই কম্পিটিশন, বাচ্চাদের কম্পিটিশন, মহিলাদের কম্পিটিশন, ছোট ছোট যারা বসে আঁকো প্রতিযোগিতা, সারা বেঙ্গল ওয়ারিজ তারা পার্টিসিপেট করে, ডান্স কম্পিটিশন হয়, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয় এখানে। এবং তার আজকে সমাপ্তি দিন আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে আমি আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। তো দেখুন, মানুষের সাথে থাকলে এর থেকে বড় ব্যাপার নয়। এবং স্যাটিসফ্যাকশন, ছোট ছোট বাচ্চা ফুলের মতন যারা, সেই বাচ্চা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা first second third fourth fifth হয়েছে, তাছাড়াও যারা অংশগ্রহণ করেছে প্রত্যেক বাচ্চা প্রায় 2000 বাচ্চাকে ইন্ডিভিজুয়ালি প্রাইজ, তাছাড়া যারা নির্বাচিত হয়েছে মানে first second third fourth fifth হয়েছে তাদের আজকে প্রাইজের মাধ্যমে। এর থেকে বড় পাওনা নয়। এরা অপেক্ষা করে সারা বছরে কবে এইরকম অনুষ্ঠান হবে, মমতাদির মানে 1 জানুয়ারি তৃণমূলের জন্মদিন, যখন আমরা এটা পাবো, এটাই আমাদের কথা।
Bureau report, Channel 10।